সরাসরি সেখানে কিন্তু বলেছে যে এবার প্রশ্ন করবে বুয়েট। তো বুয়েট কিন্তু আদৌ প্রশ্ন করে না। সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটি দিতে যাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণই প্রাথমিক ও প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশ সংক্রান্ত এবং আপনারা আমার ইতিপূর্বে যে ভিডিওগুলো প্রদান করা আছে অনেকেই সেখানে বিভিন্ন কমেন্ট করেছেন এবং আমি আজকে চেষ্টা করব যে আপনাদের এই বিভিন্ন কমেন্টের রিপ্লাই করা। তো এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে টোটাল দুই হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে শুরু হবে এবং প্রশ্ন করবে কারা এবং এই যে সহকারী প্রাথমিক শিক্ষক এবং প্রাক প্রাথমিক শিক্ষক এদের বেতন স্কেল নিয়ে কথা বলবো। তো প্রশ্নগুলো এমন হতে পারে যে মোট পরীক্ষার্থী কত, মোট নিয়োগ পাবে কত, সহকারী শিক্ষক কতজন, প্রাথমিক কতজন, প্রতি পদে কতজন প্রতিযোগিতা করবে, পরীক্ষা শুরু হবে কবে, সাম্প্রতিক তথ্য কয়টি থাকবে, প্রশ্ন করবে কোন প্রতিষ্ঠান, এস এম এস আসবে কতদিন আগে থেকে। তো মোটামুটি আজকে আমি আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে আরও কিছু নতুন তথ্য দিব যেগুলো আপনাদের অতীব জরুরি জানা। তো চলুন উত্তরগুলো এখন আমরা দেখি। মোট পরীক্ষার্থী কত? তো মোট পরীক্ষার্থী দশ লাখ নয় হাজার চারশত একষট্টি জন, মোট নিয়োগ পাবে বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর জন, সহকারী শিক্ষক ছয় হাজার চারশো সাতচল্লিশ জন, প্রাক প্রাথমিক শিক্ষক পঁচিশ হাজার ছয়শো তিরিশ জন। তবে এখানে একটা কথা বলে রাখি, যেহেতু আমাদের এই সার্কুলারটা ছিল দুই হাজার বিশ সালের, তো ইতিমধ্যেই প্রায় দুটো বছর অতিক্রান্ত হয়ে গেছে। তো এই দুই বছরে মিনিমাম দশ বারো হাজার শিক্ষক পদ তো শূন্য হয়েছে। তো যদি প্রাথমিক অধিদপ্তর বা শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চাই, তো অবশ্যই কিন্তু এখানে আরও দশ থেকে বারো হাজার শিক্ষক নিয়োগ হতে পারে। তো সর্বমোট আমরা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নিয়োগ পাবে, এটাও কিন্তু আমরা ধারণা করতে পারি। তো এখানে আরও একটা ব্যাপার দেখার বিষয় হলো যে সহকারী শিক্ষক ছয় হাজার চারশো সাতচল্লিশ জন। তো সহকারী শিক্ষকগুলো প্রকৃতপক্ষে সরাসরি শূন্য পদের জন্য সরাসরি রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হবে এবং এই প্রাক প্রাথমিক শিক্ষক পঁচিশ হাজার ছয়শো তিরিশ জন, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এগুলো নবসৃষ্ট পদ। তো যদিও বেতন স্কেল বা টাইমিং স্কেল বা ইনক্রিমেন্ট সব কিছু সুযোগ সুবিধা একই ধরনের পাবে প্রাথমিক এবং প্রাক প্রাথমিক শিক্ষকরা। তো এখানে একচল্লিশ জনে নিয়োগ পাবে একজন, অর্থাৎ আপনাকে আরও চল্লিশ জনের সাথে প্রতিযোগিতা করে কিন্তু আপনার চাকরিটা নিশ্চিত করতে হবে। তো বুঝতে পারছেন কতটা প্রতিযোগিতামূলক একটা পরীক্ষা হতে যাচ্ছে। তো অবশ্যই আপনাকে সেইভাবে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। তো আর একটা প্রশ্ন হলো যে প্রশ্ন করবে কারা? তো প্রশ্নটা এটা কিন্তু যুক্তিসঙ্গত না। কেন যুক্তিসঙ্গত না? কারণ প্রশ্ন কিন্তু বরাবরই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ই করে থাকে। তো অনেকেই কিন্তু ইতিপূর্বে ভিডিওতে আপনারা দেখেছেন বা আমি নিজেও দেখেছি যে সরাসরি সেখানে কিন্তু বলেছে যে এবার প্রশ্ন করবে বুয়েট। তো বুয়েট কিন্তু আদৌ প্রশ্ন করে না। তো আমি পরে একটা ভিডিওতে অবশ্যই এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসলে বুয়েটের ভূমিকাটা কি সেটা এবং বুয়েট সম্পর্কে আপনাদের যে ভুল ধারণাগুলো ছিল সেই ভুলগুলো খণ্ডন করব। তো আজকের ভিডিওটা যে প্রসঙ্গে ছিল সেখানে ফিরে আসি। আপনাদের প্রশ্ন ছিল প্রাথমিক ও প্রাক প্রাথমিক বেতন স্কেল কি আলাদা? তো উত্তর হলো যে না, বেতন স্কেল এক, উভয়ই কিন্তু তেরোতম গ্রেড, অর্থাৎ প্রাথমিক ও প্রাক প্রাথমিক বেতন স্কেলে কোনো পার্থক্য নেই। কিন্তু এখানে প্রাথমিক ও প্রাক প্রাথমিক এটা প্রাথমিক শিক্ষক সরাসরি রাজস্ব খাত এবং প্রাক প্রাথমিকও কিন্তু রাজস্ব খাত, তবে এটা কিন্তু নবসৃষ্ট পদ এবং প্রাথমিক পদটা কিন্তু শূন্য পদ। তো প্রশ্ন ছিল এস এম এস আসবে কতদিন আগে? তো আপনারা ইতিপূর্বেই একটা বাংলাদেশ জার্নালের বরাত দিয়ে যে ভিডিও দিয়েছিলাম আমি সেখানে দেখিয়েছিলাম যে আসলে পরীক্ষার পাঁচ থেকে ছয় দিন আগে এস এম এস আসবে। এবং পরের প্রশ্নটি ছিল পরীক্ষা শুরু হচ্ছে কবে? তো পরীক্ষা শুরু হচ্ছে কবে এটা কিন্তু এখনও প্রাথমিক অধিদপ্তর তাদের ওয়েবসাইটে প্রকাশ করেনি, কিন্তু বাংলাদেশ জার্নালকে তারা যে তথ্যটি দিয়েছিল সেই মোতাবেক আমরা ধারণা করে বলছি যে আসলে পরীক্ষাটা শুরু হবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে বা জানুয়ারির মাঝামাঝি, অর্থাৎ চোদ্দ জানুয়ারি থেকে শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো প্রশ্নটি ছিল মামলার কারণে পরীক্ষা নিতে দেরি হচ্ছে কিনা। তো আদালতের রুলে কোথাও পরীক্ষা স্থগিতের উল্লেখ নেই। তো আপনারা ইতিপূর্বেই জানেন যে দুটো মামলা এখনও চলমান আছে, একটা হলো কোঠা বাতিলের জন্য এবং অন্যটা আছে প্যানেল নিয়োগের জন্য। তো সেই মহামান্য আদালত কিন্তু কোনো রুলেই কোথাও উল্লেখ করেনি যে পরীক্ষাটা আসলে স্থগিত করবে। তো মামলার কারণে পরীক্ষাটা দেরি হচ্ছে না। পরীক্ষাটা দেরি হওয়ার কারণ যেটা প্রাথমিক অধিদপ্তর জানিয়েছে সেটা হলো বর্তমানে যে এইচএসসি পরীক্ষা চলমান আছে, তো এই এইচএসসি পরীক্ষা চলমান থাকার কারণেই কিন্তু পরীক্ষাটা নিতে দেরি হচ্ছে। তো এছাড়াও আপনাদের আরও কিছু কোশ্চেন ছিল। একটা কোশ্চেন ছিল যে পরীক্ষাটা কয় ধাপে অনুষ্ঠিত হবে। তো পরীক্ষাটা বরাবরের মতো এবারও চারটি ধাপে অনুষ্ঠিত হবে। তো আরও কিছু কোশ্চেন ছিল যে কোন কেন্দ্র বা কোন ধাপগুলোতে পরীক্ষা আগে শুরু হবে। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু এখনও এমন কোনো তথ্য দেয়নি, তো আমরাও এমন কোনো তথ্য পাইনি। তো যখনই আমরা তথ্যটি পাবো তো অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। এবং আরও কিছু কোশ্চেন আপনাদের ছিল, কোশ্চেনটি ছিল যে প্রাথমিক ও প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা কি আলাদা আলাদাভাবে হবে কিনা, যেহেতু একটা পদ হলো সহকারী শিক্ষক এবং অন্যটা প্রাক প্রাথমিক শিক্ষক। তো অনেকের কিন্তু মনের মধ্যে জানার ইচ্ছা ছিল যে আসলে এই দুটো পদের জন্য কি আলাদা কোনো পরীক্ষা হবে কিনা। তো দুটো পদের জন্য কিন্তু আলাদা কোনো পরীক্ষা হবে না। তো এই দুটো পদের যে একই পরীক্ষা হবে এবং নিয়োগ পদ্ধতি কেমন হবে সেটাও আমি পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি চ্যানেলটি নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি পরবর্তী সময়ে নতুন কোনো তথ্য আসলে সাথে সাথেই পেতে পারেন। ধন্যবাদ।